মাইলস্টোনের ঘটনা নিয়ে একটি বাংলা এডিশনের একটি প্রতিবেদন আছেন, সেই প্রতিবেদনটি
তাদের উপর চড়া হয় এবং তাদেরকে বেধড়ক মারধর করে।
ষোলোটা কক্ষ ছিল, একশো দেড়শোর উপরে স্টুডেন্ট মারা গেছে।
হুম।
সোমবার রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। ঘটনার পর থেকে এখন পর্যন্ত সাতাশ জন শিক্ষার্থীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে সরকার। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, নিহতদের মধ্যে তেইশ জনই শিশু। এর বাইরে পাইলট, শিক্ষক, অভিভাবক সহ চারজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিশ জনের লাশ হস্তান্তর করার তথ্য দেয়া হয়েছে তালিকায়। এরপরও মৃত্যুর এই সংখ্যা নিয়ে এখনও ধোঁয়াশা কাটছে না। এ বিষয়ে মঙ্গলবার বিকেলে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের তত্ত্বাবধায়ক অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি বলেন, মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। এটি নিরসনে আরও সময় লাগবে।
আমরা মৃত্যুবরণ সম্পর্কে যে সংখ্যাটা বলেছি সেখানে যে দুটো সংখ্যায় পার্থক্য আছে, সিএমএইচে আমাদের পনেরো, সিএম আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে ষোলো এবং উত্তর আধুনিকে এক। এই সংখ্যাটি বিভ্রান্তি দূর হতে আমাদের একটু সময় দেন আপনারা। আমরা এখানে আসার আগেও চেষ্টা করেছি এই বিভ্রান্তি দূর করার, আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই এটা দূর হয়ে যাবে।
তবে এমন যুক্তি মানতে নারাজ দুর্ঘটনায় হতাহতের স্বজনেরা। বার্ন ইনস্টিটিউটে আসা এক স্বজনের অভিযোগ, ক্লাসরুমে যারা নিহত হয়েছে এবং যাদের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি তাদের এখনও কোনো গণনার মধ্যে রাখা হয়নি।
ওইখানে একটা রুম থেকে বাচ্চাদেরকে বের করতে পারে নাই। একটা রুমে আমাদের ছেলেমেয়েরা যেখানে পড়ে একটা সেকশনে সর্বনিম্ন ষাট জন বাচ্চা থাকে, তাহলে ধরেন ওইখানে ষাটটা বাচ্চা জল পুড়ে ছাই। তারপরে ওরা যদি বিশ জন আনে, ওরা বলে পাঁচজনের কথা। আমার মনে হয় হতাহত ছাড়া মৃত্যুর সংখ্যা এখনও দুশো ছাড়িয়েছে, যদিও এটা মিডিয়াতে আমরা প্রচার করতে লজ্জা পাই।
তিনি আরও অভিযোগ করে বলেন, লাশের প্রকৃত সংখ্যা প্রকাশ না করায় অনেকের পরিবার নিখোঁজ সন্তানকে পাগলের মতো খুঁজছে।
ওরা প্রকাশ করুক বা না করুক, এটা আমরা বলতে বাধ্য। একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা রুমে প্রতিটা সেকশনে ষাট জন করে বাচ্চা থাকে, এর নিচে কোনো বাচ্চা নাই। তো তাইলে ওই রুম থেকে তো বাচ্চা বের করতে পারে না। ওইটা আপনি কালকে মিডিয়াতে আপনারা দেখছেন? তাইলে ওই রুমের বাচ্চাগুলি কোথায়? আপনি কি ওইটা কাউন্ট করবেন না? শুধু কি এনে হসপিটাল যেগুলি ভর্তি করছেন এগুলি বাচ্চা মারা গেছে, অসুস্থ হয়েছে, আরও অনেক।
এদিকে মৃত এবং আহতদের সঠিক সংখ্যা সহ ছয় দফা দাবিতে বিক্ষোভ করেছেন মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরাও। তাদের অভিযোগ, সরকার মৃতের সংখ্যা কম দেখাচ্ছে এবং মরদেহ সরিয়ে ফেলছে।
তো বিভিন্ন গণমাধ্যম যখন ওদেরকে জিজ্ঞেস করছিল ডেথ কাউন্ট কত, কত মানুষ মারা গেছে, তখন তারা বলতেছে যে দুই থেকে তিনজন। তো এরই মধ্যে আমার ফ্রেন্ড যে সাফায়েত, ও পাশে দাঁড়ানো ছিল, ওরা দাঁড়ানোর পরে ওরা এক পর্যায়ে বলে যে ও বলছে যে এখানে তো আমি বিশ তিরিশ জনের বেশি লাশ তো আমিই সরাইলাম, এখানে তাহলে দুই তিনজন কিভাবে হয়? এই কথা বলার পরে সেনাবাহিনী তাদের উপর চড়া হয় এবং তাদেরকে বেধড়ক মারধর করে।
এখানে তারা ফার্স্টে বলে যে তিনজন মারা গেছে, তারপর বলে উনিশ জন মারা গেছে।
এই।
এটা কোন ধরনের? একটা ক্লাসে যেখানে বিশ জন থাকে সেখানে কি আপনি মনে করেন সেখানে উনিশ জন মরার কথা? একটা ক্লাস, ওখানে অনেকগুলো ক্লাস ছিল, না হলেও সেখানে ষোলোটা কক্ষ ছিল, ষোলোটা কক্ষ ছিল, একশো দেড়শোর উপরে স্টুডেন্ট মারা গেছে। সেখানে তারা নিউজে ফার্স্টে দিচ্ছে তিনজন, পরে দিচ্ছে দিচ্ছে উনিশ জন। এসব কোন ধরনের?
তিনটা ক্লাস প্রতি সেকশনে কম হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, টানা তিনটা ক্লাস একদম ডিরেক্ট হামলা করছে। এগুলো তো মানে লাশ ওরা বলতেছে পাঁচজন, ছয়জন, বিশ জন, এগুলোর কোনো মান হয় না। কম হলে একশো প্লাস মারা গেছে।
এখানে লাশের সংখ্যাটা মিডিয়া থেকে আমাদেরকে খুব কম প্রকাশ করা হচ্ছে। যেমন আজকে সকালের লাস্ট আপডেটে জানতে পারলাম সাতাইশ জন, কিন্তু আমরা যেখানে উপস্থিত ছিলাম, আমরা কালকে ছিলাম প্রত্যক্ষদর্শী, আমরা চাক্ষুষ প্রমাণ। এখানে আমরা আমাদের অনেক স্টুডেন্টই, এমনকি আমিও দেখছি নিজ চোখে, অনেক স্টুডেন্টই প্রায় টোয়েন্টি প্লাস স্টুডেন্ট উদ্ধার করছে লাশ, অর্ধগলিত লাশ, চামড়া নাই অনেকের, এরকম লাশ উদ্ধার করছে। তাহলে আমরা যদি টোয়েন্টি প্লাস উদ্ধার করি, তাহলে মিডিয়া কোন হিসাবে আমাদেরকে টোয়েন্টি সেভেন বলে? এখানে কি কোনো ওদের কোনো রাজনৈতিক ভয় আছে কিনা, এটা আমাদের জানতে হবে। এটা।
এ নিয়ে দিনভর মাইলস্টোন ক্যাম্পাস এলাকায় চরম উত্তেজনা বিরাজ করে। সকালে কলেজ ভবনের ভেতরে শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার এবং আইন উপদেষ্টা asifnazrul আছেন এমন সংবাদে উত্তেজিত হয়ে পড়েন শিক্ষার্থীরা। এ সময় কলেজের বাইরে অবস্থান নিয়ে দুই উপদেষ্টার পদত্যাগ চেয়ে স্লোগানও দেন তারা। এক পর্যায়ে আন্দোলনকারীরা কলেজ ভবনের ভেতরে ঢুকে দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখেন। কয়েক ঘন্টা চেষ্টার পর তাদেরকে বের করে আনে পুলিশ। এবার কলেজের মূল ফটকের সামনের রাস্তা আটকে স্লোগান দেন আন্দোলনকারীরা। Desk report, Bangla edition.